প্রচন্ড শীতের উনি মাগরিবের নামাজ এসারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ার আছে না কথা কম হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজর আরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দার তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না যাক পিয়া উনি যে আহমদ ইবন আহমাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বড় মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন সাব্বাস সাববুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমেদ বিটা হাম্বার বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছে খুব শীতে কষ্ট পাচ্ছেন রাতে যদি তোমার এ চুলা থেকে একটু আগুন বোয় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান হালান ওর সামনে আসেন আসেন আপনি আগুন বোয়াইলে আমার সমস্যা কি পড়ে আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক ও রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ও ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ও ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদ এব্বা হাম বলতো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ বলে কাইয়া সবাব যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ইস্তেক খরের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আহমদ হাম্বল তো বাবা আنت مستجاب الدعاء তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ ওলা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোক বলে না আমা মুস্তাজাবুদ দাও আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা এটা আহমদ ইবনে হামবলের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা তো ছাড়া মাযালিকা দুআয় সব কি সেই দোয়া যুবকের বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালের দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমাদ ইব্না হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ ইবনু হাম্বাল্টি সুদাহার আমি নিজেই আহমাদ ইবনু আম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমাদ ইব্না আহ চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমাদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুছাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও আসলে এই দোয়াটাও আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্ব নবী সবসময় নামাজ সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক্লা কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফেরুল্লাহ আস্তাকো ফেরুল্লাহ আস্তাক ও ফেরুল্লাহ ফট্টিরাজি আছেন এস্তিক অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তাইক ফার হচ্ছে এটা আস্তাক ও ফেরুল্লাহ আস্তাকো ফেরুল্লাহ আরও আছে আস্তাউ ফেরুল্লাহল্লাহ রিলা ইলাহ ইল্লাহ বল হাই উল পায়ু মাচু বলেন এই আস্তেখ ফাট্টা যদি কেউ পড়ে আর তাওয়াললি মিন ইয়াও যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনা কি কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার তেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কা ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনামী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কাটিয়েও যদি আস্তক সিরুল্লাহ্লাদি ইলা ইলা হাই লাভ ওয়ালা হাইয়োল হইয়ো পড়ে ওই কবিরা গুনা কারিকাও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সেদন আবু বকরবল্লাহন সুন আল্লাহ আল্লিন্নি দোয়ান আ দোয়া বিহী ফি সালাতি এমন দুয়া আপনি আমার শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বন ইফুল্লেন পড়ো আল্লাহ ইন্নি দলম দুনফসি দুলমন কাফির ওয়ালায়া গফিরুদ্দনু বা ইল্লাহ আন তাফা গুফের এলি মা গুফের না চম্ আইন দিক ইন্ন কেন পড়ে এটাও ইস্তিকফাৎ

এটাও ফার এটাও করবেন আর এই সব ইস্তেকফারের শ্রেষ্ঠ ইস্তেকফারের নাম সাইয়দুল ফার